গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় সহ সভাপতি ও দলটির মুখপাত্র ফারুক হাসান তার নির্বাচনী এলাকা ঠাকুরগাঁও ২ আসনের বিভিন্ন এলাকায় প্রচার প্রচারণা চালিয়েছেন। সোমবার দুপুরে হরিপুর উপজেলার বিভিন্ন হাট বাজার, স্কুল, কলেজে তিনি এই নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন। নির্বাচনী প্রচারণায় তিনি বিভিন্ন প্রতিশ্রুতি দিয়ে বলেন, ইতোমধ্যে যারা ঠাকুরগাঁও ২ আসনে নির্বাচিত হয়েছিলেন তারা ১০০-র মধ্যে ২০ টাকার কাজ করেছেন, তাই বেশি উন্নয়ন করতে পারিনি। আমাকে নির্বাচিত করলে ১০০% কাজ করব, রাস্তাঘাটের উন্নয়ন করব। এ সময় ঠাকুরগাঁও জেলা গণ অধিকার পরিষদের সাবেক সদস্য সচিব আব্দুস সোবাহান, সাবেক যুগ্ম সচিব নূর আলম রূপম, হরিপুর উপজেলা সাবেক সদস্য সচিব জামাল উদ্দিন, সাবেক যুগ্ম আহ্বায়ক শহীদুল ইসলাম, রানীশংকৈল উপজেলা সদস্য সচিব আব্দুল গফফার সহ আরও অনেকে।
আসলে ইতিমধ্যে আপনারা জানেন যে বাংলাদেশে আগামীতে যে জাতীয় নির্বাচন হবে, সেই নির্বাচনে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে প্রার্থী হিসাবে আমি ফারুক হাসান, আমার নির্বাচনী এলাকা ঠাকুরগাঁও ২, এই দুই আসনের বিভিন্ন ইউনিয়ন থেকে শুরু করে বিভিন্ন হাট বাজার, উপজেলা পর্যায়ে আমার গণসংযোগ এবং কার্যক্রম শুরু করেছি। আমি অ্যাকচুয়ালি এই এলাকাকে তারুণ্যের যে প্রচেষ্টা, তারুণ্যের যে স্বপ্ন, তারুণ্যের যে চিন্তা, সেই চিন্তাকে ধারণ করে একটা রোল মডেল এলাকা হিসাবে বিনির্মাণ করতে চাই।